قوامون على النساء بما فضل الله بعضهم على بعض। আল্লাহ পাক এই আয়াত নাযিল করে দিলেন, নারীদের উপরে আল্লাহ পাক পুরুষদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহ পাক নারীদের উপরে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ পাক তোমাদের একের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়া থাকে। এটা আল্লাহর বিধান মানতেছে। তো আল্লাহর বিভিন্ন বিধান, আল্লাহর বিভিন্ন আইন সূরা নিসার মধ্যে আলোচনা চলতেছিল। আজকেও আমি সূরা নিসা থেকে তেত্রিশ ও চৌত্রিশ নং আয়াত, দুটো আয়াত দুটো আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই দুটো আয়াতের আলোকেই আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। এই আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বিধান বলেছেন। এর মধ্যে একটা বিধান হলো, পিতা মাতা মারা যাওয়ার পরে সন্তানাদি পিতা মাতার সম্পদের মধ্যে শরিক হয়, যেটাকে আমরা ওয়ারিশ বলে থাকি। এই ওয়ারাসাতের বিধান আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, যে তোমাদের পিতা মাতা এবং আত্মীয় স্বজনের মধ্যে আমি ওয়ারাসাত প্রতিষ্ঠিত করেছি, অতএব কারো কোনো ভয়ের কারণ নাই। চার ভাই বাবা মারা গেছে, একজন যদি লন্ডন থাকে তাও সে বাবার সম্পদের মালিকানা পাবে কি পাবে না? লন্ডন থাকুক, সে লন্ডনে গেছে, আবার এসে বাবার সম্পদে মালিকানা দাবি করতে পারবে। তাহলে এই আত্মীয়র সম্পদের মধ্যে আত্মীয়র অধিকার রয়েছে, হক রয়েছে, এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। এরপরে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসীবাহুম, যাদের বিষয়ে তুমি অঙ্গীকার করেছ, এই অঙ্গীকার যাদের ব্যাপারে করেছ, এই অঙ্গীকারগুলিও তুমি পালন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাসাত আমি কি করছি, নির্ধারিত করে দিছি। এরপরে আল্লাহ পাক বলছেন, অঙ্গীকার যেগুলি আছে সেগুলি পূর্ণ করো। তাহলে ওয়ারাসাত আর অঙ্গীকার এই দুইটার মধ্যে সম্পর্ক কি, এই বিষয়টা বুঝতে হলে আমাদের আরো পনেরো শত বছর আগে ফিরে যেতে হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, এই আয়াতের শানে নজুলের মধ্যে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সাহাবী ইকরাম যারা মক্কায় ছিল তারাও সফর করা শুরু করলো, মদিনায় যেতে শুরু করলো। তো যারা মক্কা থেকে মদিনায় গেছে, বাড়ি ঘর, স্ত্রী পুত্র, সম্পদ যা কিছু আছে সব কিছু কিন্তু মক্কায় রয়ে গেছে। বর্তমান পৃথিবীর মতো তখন ছিল না যে আপনি আপনার যে কার্ড আছে, বিভিন্ন কার্ড থাকে না এখন মানুষের মোবাইলের মধ্যেও তো টাকা ঢোকানো যায়। মোবাইলের মধ্যে যদি কেউ অনেক টাকা ঢুকায়, এই জন্য কি মোবাইলের ওজন বেড়ে যাবে? যত টাকাই বাড়াক, কোম্পানি যা অনুমোদন দিয়েছে নিতে পারবে। বিভিন্ন কার্ড আছে, ইন্টারন্যাশনাল কার্ড। এই কার্ডের মধ্যে আপনি ডলার ঢুকাইয়া বাংলাদেশে সব বিক্রি করে সমস্ত টাকা আপনি কার্ডে ঢুকাইয়া নিয়ে যেতে পারবেন, আপনার বোঝা হবে না। তদানীন্তন সময়ে ওই সকল কার্ড মার্ড ছিল না, মোবাইল টোবাইল ছিল না। যা নিবেন আপনি আপনার দেহের মধ্যে করে বোঝা বহন করে নিতে হবে। আর আপনি যাইবেন এক দেশ থেকে আর এক দেশে পলায়া, কেউ যাতে না দেখে, এখানে বোঝা নেওয়ার সুযোগ কই? নিজের জানটা নিয়ে কোনো মতে তারা পালায়া যাইত। মদিনায় যাওয়ার পরে তারা নিঃস্ব, কিছুই নাই, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, টাকা পয়সা, খাবার, সব দিক থেকে তারা নিরহ, নিঃস্ব। আল্লাহর হাবিব মদিনার মুসলমান, যাদেরকে বলা হয় আনসার, সাহায্যকারী, আনসারদেরকে বলে দিলেন, তোমরা মুহাজিরদেরকে তোমাদের ভাই হিসেবে গ্রহণ করো। ওই আনসার সাহাবায়ে কেরাম কেমন উদারতার পরিচয় দিছে দেখেন। সাথে সাথে তারা যার যার তৌফিক অনুযায়ী মক্কা থেকে আসা মুজাহিদ, যে মুহাজির মুসলমান যারা আছে তাদেরকে নেওয়া শুরু করলো। এমনকি ঘোষণা দিয়া দিল, আমার ভাই, আমার ভাই মানে আমার সম্পদের মধ্যে সে এখন ওয়ারিস হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তদানীন্তন সময়ে দুই ধরনের ওয়ারিস ছিল, একটা হলো মার পেট থেকে জন্ম নেওয়া, আরেকটা হলো এইভাবে অঙ্গীকার করা, অর্থাৎ ভাই হিসাবে স্বীকার করে নেওয়া।
অথবা একটা শিশুরে লালন পালন করছে, বড় হয়েছে, তাকেও অন্যান্য সন্তানের মতো ভাগ দিতে হতো। এই আয়াত নাজিল হওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিয়েছেন, এতদিন পর্যন্ত চুক্তি ভিত্তিক যাদেরকে ওয়ারাসাত হিসেবে গ্রহণ করেছিলে, এই ওয়ারাসাত এখন বন্ধ হয়ে গেছে। এখন মা বাবা অর্থাৎ রক্তের দিক থেকে যারা সম্পর্কিত, এরাই একমাত্র অংশীদার হবে, এরাই ওয়ারাসাতের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। এখন একটা আলোচনা হতে পারে, এরা যখন আর ওয়ারাসাত হিসাবে গ্রহণ করবে না, এই লোকগুলি নিঃস্ব হয়ে যাবে, তাহলে এরা কি করবে? এই জন্যে আল্লাহ পাক সাথে সাথে আলোচনা করে দিয়েছেন, ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসীবাহুম। অতএব পূর্বে তোমরা যাদের সাথে অঙ্গীকার করছিলে, ভাই হিসাবে গ্রহণ করছো, সন্তান হিসাবে গ্রহণ করছো, অঙ্গীকার হিসাবে তাদেরকেও দিয়ে দাও, তাদেরও কল্যাণ করো। এটাও তোমাদের জন্য বিধান হিসেবে রাখা হয়েছে, তাদের কল্যাণ কামনা করাও তোমাদের জন্য প্রয়োজন। অতএব তাদেরকেও কিছু দাও, এটা ওয়ারাসাত হিসাবে না, এটা হলো অঙ্গীকার হিসাবে। তোমরা তাদেরকে অঙ্গীকার করেছিলে, ভাই হিসাবে গ্রহণ করেছ, তোমরা সন্তান হিসেবে গ্রহণ করেছ, অতএব এই অঙ্গীকারের ওয়ারাসাত হিসাবে তাদেরকেও তোমরা দিয়ে দাও। তাইলে এই আয়াত অবতীর্ণ হওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এর আগে যে সমস্ত ওয়ারাসাত হিসাবে গ্রহণ করা হইতো এদেরকে বাদ দেওয়া হয়েছে, এদের ব্যাপারে শুধু অঙ্গীকার রাখা হয়েছে। এরপরের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ তেত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ চৌত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই আয়াতটা একটা আলোচনা সাপেক্ষ আয়াত, এবং এই আয়াতের আলোচনা করলে বিশেষ করে যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে দাবায়া রাইকা নিজেদের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায়, এদের খুবই জ্বালা পড়া শুরু হয়ে যায়। বিশেষ করে আমাদের দেশের মধ্যে একদল নারীবাদী আছে, এরা নারীদের পক্ষে নারীদের পক্ষে স্লোগান দেয়। এই আয়াতের আলোচনা করলেই তারা টিভির টকশোর মধ্যে বৈশা তারা বলবে, উলামায়ে কেরাম নারী বিদ্বেষী, এরা নারীদের সাথে কথা বলে, নারীদের বিরুদ্ধে কথা বলে, নাউজুবিল্লাহ বলে। উলামায়ে কেরাম নারী বিদ্বেষী হবে কেন? উলামায়ে কেরাম কি নারীদেরকে বিবাহ করে না? জুড়ে বলেন, বিবাহ করে না? উলামায়ে কেরাম কি নারীর গর্ভ থেকে জন্ম নেয় নাই? উলামায়ে কেরামের ঘরে কি মেয়ে জন্ম নেয় না? তাহলে উলামায়ে কেরাম নারী বিদ্বেষী হবে কেন?
বরং উলামায়ে কেরাম কোরআন হাদিসের মাধ্যমে নারীদের মৌলিক প্রতিষ্ঠা, নারীদের মৌলিক মর্যাদা, সম্মান প্রতিষ্ঠিত করতে চায়। আর যারা নিজেদেরকে নারীবাদী হিসাবে পরিচিত করে, ওরা তো নারীবাদী নয়, ওরা নারীবাদীর নামে নারীদের সাথে ভণ্ডামি করে সস্তা ভোগ করতে চায়। ঠিক কেনা জোরে বলে? এরা সস্তা ভোগ করতে চায় নারীদেরকে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দান করেছেন, প্রাধান্য দান করেছেন। নারীদের উপরে কর্তৃত্ব পুরুষের, জুড়ে বলেন কাদের? পুরুষের। এই কথাটা কি কোনো আলেমের না কোরআনের? জুড়ে বলেন আলেমের না কোরআনের? তাইলে এই কথা বলা কোন যে আলেমরা বলে যে কর্তৃত্ব মহিলাদের উপরে পুরুষের, আলেমরা বলে, এটা তো আলেমের কথা নয়, এটা তো আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহ পাকের কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপরে নেতৃত্ব করবে পুরুষ, মহিলাদের উপরে পুরুষ নেতৃত্ব দিবে, কর্তৃত্ব আল্লাহ পাক পুরুষদেরকে দান করবে। এই আয়াতের শানে নজুল সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা রেওয়ায়েত রয়েছে। একজন সাহাবী ছিলেন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর স্ত্রীর নাম হলো খাওলা বিনতে মুহাম্মদ। তো এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার স্ত্রী দুইজনে ঝগড়া লাগছে। আমাদের সমাজে না স্বামী এবং স্ত্রী দুইজনের মধ্যে ঝগড়া হয় না? ঝগড়াঝাটি হয়, আবার একটু পরে মিটে যায়। ঝগড়াঝাটি করতে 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 হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ একটু গরম হয়ে গেছে, খাওলার গালের মধ্যে থাপ্পড় একটা মেরে দিছে। যখন থাপ্পড় মারছে তখন খাওলা কই, কি আমার গালের মধ্যে থাপ্পড়? চিনেন না আমি কার মেয়ে? আমাদের দেশের মধ্যেও কিন্তু আছে, সাবধানে কথা বললেন। আমার বাইকে আমার বাপ কিন্তু খুব ক্ষমতাশীল, অর্থাৎ আমার বাবা শহীদারের খালাতো ভাই, বিরাট পাওয়ার, শহীদারের খালাতো ভাই। তো এই খাওলাও আমার গালে থাপ্পড়, আমার বাবারে জানাইতেছি, যায়া তার বাবারে জানাইল আমার গালের মধ্যে আমার স্বামী থাপ্পড় দিছে। খাওলা রাদিয়াল্লাহু আনহার বাবা আল্লাহর হাবিবের কাছে যায় বিচার দিলেন, বিচারটা জায়গা মতো দিছে। হুজুর, আমার মেয়ের গালের মধ্যে আমার মেয়ের জামাতা থাপ্পড় দিছে, আপনার দরবারে বিচার চাই।
যখন আল্লাহর হাবিবের কাছে এই বিচার দেওয়া হলো, তখন আল্লাহর হাবিব ইনসাফ অনুযায়ী বিচার করতে হবে। তো আল্লাহর হাবিব বললেন যে সাদ খাওলাকে যতটুকু জোরে থাপ্পড় দিছে, এতটুকু জোরে খাওলাও সাদের গালের মধ্যে একটা থাপ্পড় দিবে, তাহলে সমান সমান হয়ে যাবে। আল্লাহর রাসূল যখন এই অর্ডার দিলেন, নির্দেশ দিলেন, এখনো প্রয়োগ হয় নাই, দুইজনেই বসা আল্লাহ রাসূলের সামনে। সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে কোরআনুল কারীমের আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ পাক এই আয়াত নাযিল করে দিলেন, নারীদের উপরে আল্লাহ পাক পুরুষদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহ পাক নারীদের উপরে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ পাক তোমাদের একের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়া থাকে। নারীদের উপরে পুরুষের নেতৃত্ব, নারীদের উপরে পুরুষের কর্তৃত্ব, আর এমনি ভাবে আল্লাহ পাক একজনের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়া থাকেন। এই আয়াত দ্বারা আল্লাহ পাক বুঝাইছেন, হে আমার হাবিব, নারীদের উপরে আমি পুরুষদেরকে প্রাধান্য দিয়ে দিলাম। আল্লাহর হাবিব মুস্কি মুস্কি হাসলেন আর বললেন, ও খাওলা, আমি যা চিন্তা করছিলাম কিন্তু আল্লাহ পাক চিন্তা করছেন উল্টা। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমি চিন্তা করছিলাম সমান সমান একটা থাপ্পড় তুমিও দিবা, কিন্তু আল্লাহ পাক এটা কি করে নাই, গ্রহণ করে নাই। আল্লাহ পাক বিধান দিয়েছে স্বামী মুরব্বী, অর্থাৎ তোমার উপরে স্বামী কর্তৃত্ব খাটাইতে পারে, নেতৃত্ব খাটাইতে পারে। এই নেতৃত্ব দিয়েছেন কে? আরো জোরে বলি কে? তাইলে আল্লাহ পাক কাকে কার উপরে নেতৃত্ব দিবেন এটা কি কারোর কাছে জিজ্ঞাসা করে দিবেন? আল্লাহ পাক কারোর কাছে জিজ্ঞেস করে দিবেন না। অতএব আল্লাহ পাক কোন নিয়ামত কাকে দিবেন এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক যাকে যা দেওয়ার মতো মনে করেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। অতএব এখানে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। কেন দিয়েছেন? এর দেওয়ার অনেকগুলি কারণ আছে। পুরুষের পুরুষকে মহিলাদের উপরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব কেন দান করলেন, এর অনেকগুলি আল্লাহ পাক পুরুষকে এইভাবে গঠন করেছেন যে নেতৃত্ব দেওয়ার মতো দেহ, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা দেহে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এর মধ্যে অনেকগুলি বিষয়েই আল্লাহ পাক পুরুষদেরকে নারীদের থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক নারী এবং পুরুষ দুইজনের মধ্যে ব্যবধানটা দেখেন। এই ব্যবধান করেছেন কে? জোরে বলেন কে? তাইলে আলেমরা বলে এটা ওরা কই থেকে পাইছে, এই বন্ডগোলে এই কথা পাইল কই? যেমন ব্যবধানটা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে অসংখ্য নবী প্রেরণ করেছেন। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, কয়জন মহিলা নবী পাঠাইছেন আল্লাহ পাক? মহিলা নবী আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী পাঠাইছেন, একজন নবীও মহিলা পাঠান নাই। তাইলে এই নবুয়াতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন পুরুষকে, আল্লাহ পাক পুরুষকে এই নিয়ামত দান করেছেন, মহিলাদেরকে দেন নাই। এই জন্য যে মহিলারা ছোট হয়ে গেছে এটাও না, গত কবে জানি আমি আলোচনাও করেছি গত দুই এক সপ্তাহ আগে, যে অন্য দিক থেকে আবার মহিলাদেরকে আল্লাহ পাক অন্য নিয়ামত দিয়েছেন। অর্থাৎ এক এক দিক থেকে এক একজনকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের মধ্যে আল্লাহ পাক কোন মহিলাদেরকে অংশীদার করেননি, শরীক বানাননি। আল্লাহ পাক সমস্ত নবী বানিয়েছেন পুরুষদের মধ্য থেকে। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ইমামতের ব্যবস্থা করেছেন, জামাতের নামাজের ইমামত। এই নামাজের ইমামতের।